তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসার ভাইরাল আগুন, আমিও ভালো আছি। তো আজকে একটা কঠিন একটা কথা কথা মানে আপনাদেরকে দিতে আসছি। তো বিগত কয়েকদিন ধরেই আমাকে অনেক মানুষ আর কি অনেক কিছু মানে দিতে চাইতেছে, মানে দিয়ে দিতাছে, কিন্তু ওইটার আমার কাছে আসতেছে না। মানে বিষয়টা মানে এমন হয়ে গেছে, মানে আমার নাম বেচা অনেকজনে মানে খাইতাছে। আজকে একটা কথাই কইতে চাই দর্শকের, আপনারা আমাকে যেই যেটা দিতে চান বা আমার সাথে যে যেই মানুষই হোক আমার সাথে দেখা করতে চান, আপনারা টঙ্গী শহরে চলে আসবেন। টঙ্গী শহরে আইসা আমার বড় ভাই মাসুদ ভাই, তার নাম্বার আমি দিয়ে দিব। তো মাসুদ ভাইয়ের নাম্বার ফোন দিবেন সবাই। তো ফোন দিয়ে আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এই টঙ্গী শহরে আসবেন, আইসা আমার সাথে যোগাযোগ করবেন। আমাকে কেউ কিছু দিলে দিবেন, সমস্যা নাই। কিন্তু একটা কথা আমি বলতে চাই যে রাকিব ভাইয়া না কি ভাইয়া জানো, রাকিব ভাইয়া আমাকে বলছে আমাকে জামা কাপড় কিনা দিব, বলছে আমাকে কিছু দিব। তো সেটা একজনকে দিছে, কিন্তু সেটা আর আমি পাই নাই। আমি আমার এই পেজটার ভিতরে আমি তার নামটা উচ্চারণ করতে চাই না। তো সে মানে আমাদের অনেক ক্লোজ, কিন্তু সে যে এই কাজটা করবে আমি ভাবতে পারি নাই। সে মানে মানে কি বলবো দর্শক, এটা মানে বলার বাহিরে। তো একটা কথা আজকে কইতে চাই, তো আমারে যেই যেই কিছু দেও, মানে টঙ্গী শহরে আইসা আমার নিজের হাতে দিবা, নাইলে আমার মাসুদ ভাইয়ের কাছে দিবা। কিন্তু আমাগো এই দুইজনের ভিতরে সারা যদি অন্য কাউকে দেন তাহলে ওইটা আর আমি পাবো না। মাসুদ ভাই, তুমি কিছু ক্যামেরার পিছন দিকে বললে বলো, সমস্যা নাই, এটা আমারই বেশ, বলো।
তো আমি একটা কথাই বলতে চাই, সবাই আগুনের এই অফিসিয়াল পেজটা সাপোর্ট করবেন, যেন আগুনের যেন এই অফিসিয়াল পেজটা ভাইরাল হয়ে যেন ও যেন ওর নিজের জন্য কিছু করতে পারে। তো আপনারা সবাই ওকে সাপোর্ট করবেন।
আমি আরেকটা কথাই বললা ভিডিওটা শেষ করে দিতে চাই। জীবনে একটা জিনিসই দেখছি, জীবনে অনেক অনেক মানুষই দেখছি তারা নিজের স্বার্থটা বুঝে, কিন্তু আমার মাসুদ ভাই আমার একটা পেজ খুলে দিছে, মানে আমাকে বলছে তুই তোর নিজেরটা কই রাখা, কারোটা তোর খাওয়া লাগবো না। মানে এই জিনিসটা আমি হাজারো মানুষের ভিতরে দেখি নাই, শুধু আমার মাসুদ ভাইয়ের কাছেই দেখছি। সে অল্প বয়সী হয়েও সে মানে কি বলবো দর্শক, আমার মাসুদ ভাই আমি মনে করি আমার গার্জিয়ান হিসাবে আমার মাসুদ ভাই। তো আমাকে যেই যা দেন আমার মাসুদ ভাইয়ের কাছে দিলেই আমি পাবো ইনশাল্লাহ। দোস্তরা কি কস? ঠিক।